আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে তিনটা ব্র্যান্ড নিউ ব্র্যান্ড পিসি নিয়ে হাজির হলাম। এই ব্র্যান্ড পিসিগুলোর সচরাচর ভিডিও কিন্তু আপনারা খুব একটা রিভিউ ভিডিও দেখবেন না, কারণ হচ্ছে এগুলো বাংলাদেশের এলিট সোসাইটির লোকজনরাই আসলে মূলত ব্যবহার করে থাকে। আর এগুলোর প্রাইসগুলো অনেক বেশি হওয়ার কারণে আমাদের দেশের বাজেট কনজিউমাররা খুব একটা এগুলো অ্যাফোর্ড করতে পারেন না। তবে এই পিসিগুলোর বেশ কিছু বিশেষত্ব আছে, যেটা হচ্ছে এই পিসিগুলো কিন্তু আসলে লংজিভিটি এবং এগুলোর কিন্তু আপনার ভালো পারফরমেন্সের জন্যই তৈরি করা হয়, কারণ এই পিসিগুলোতে প্রত্যেকটা কম্পোনেন্ট সার্টিফাইড হয়ে থাকে, যেমনটা আইএসও সার্টিফাইড, যেমনটা দেখা গেছে পাওয়ার সাপ্লাইগুলোর ক্ষেত্রে ব্রোঞ্জ সার্টিফাইড এবং এগুলা এনার্জি সেভিং সার্টিফাইড, সব কিছু মিলিয়েই এগুলো কিন্তু তৈরি করা হয়। আর এই ব্র্যান্ড পিসিগুলো তৈরি করে কিন্তু ওয়ার্ল্ডের খুবই নামি দামি কিছু ব্র্যান্ড। এই ছাড়া সচরাচর এগুলো আপনারা দেখবেন না, যেগুলো নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যাবে এবং এগুলো চাইলে সার্ভার বলি বা বেসিক পিসি বলি, কাজের পিসি বলি, সমস্তভাবেই ব্যবহার করা যাবে এবং এগুলোতে খুব একটা প্রবলেম করবে না, যেগুলো অবশ্যই সার্ভিসের ক্ষেত্রে ভালো সার্ভিস দিবে। তো এই প্যাকেজগুলো আসলে বেশি দাম হওয়াতে আমাদের বাজেট কনজিউমাররা আসলে অ্যাফোর্ড করতে পারেন না, কিন্তু যারা চান যে একটা পিসি আমি নিব যেটা ঝুট ঝামেলাহীন, ভালো মানের প্রোডাক্ট এবং যেটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, কারণ আমরা যদি ক্লোন পিসিগুলোর কথা বলি সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমাদেরকে সেখানে অনেকগুলো কম্পোনেন্ট মার্কেট থেকে খুঁজে খুঁজে চুজ করতে হয়, যেই কম্পোনেন্টগুলো খুঁজতে গিয়ে অনেক সময় আমরা কিন্তু আমাদের বাজেটের কারণে বলি বা বিভিন্ন রকম কারণেই বলি ভালো প্রোডাক্টে চুজ করতে পারি না, কারণ এখানে RAM, S S D, motherboard, power supply, casing, keyboard, mouse সব কিছুরই একটা ইস্যু থাকে। এই প্রত্যেকটা কম্পোনেন্ট খুঁজতে গেলে কিছু কম্পোনেন্ট আসলে দেখা গেছে যে ভুল চুজ করা হয় এবং সেগুলোর কারণে আসলে দেখা গেছে যে একটা পিসি নিয়ে কিন্তু শান্তি মতো ব্যবহার করা যায় না। সেই জায়গাটা থেকে আপনার ব্র্যান্ড পিসিগুলো কিন্তু আসলে এমনভাবে তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা প্রোডাক্ট হবে সার্টিফাইড, প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই ভালো মানের এবং এগুলো লংজিভিটিতে সেরা, ভালো পারফরমেন্স করে তেমন প্রোডাক্ট, যার কারণেই এগুলো হয়তো বা প্রাইসটা একটু বেশি হয় কিন্তু প্রোডাক্টের দিক থেকে সবচাইতে সেরা প্রোডাক্ট। তো আজকে আমরা তিনটা ব্র্যান্ড পিসি নিয়ে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং এই তিনটা পিসি থাকবে ডেল ব্র্যান্ডের, যেটা জেনুইন প্রোডাক্ট এবং এগুলা ব্র্যান্ড নিউ। তার ভিতরে একটা থাকবে ইন্টেলের core i five twelve generation processor দিয়ে, বাকি দুটো থাকবে কোর I three twelve জেনারেশনের মধ্যে দিয়ে এবং এগুলো বাজেটের মধ্যেই রাখার চেষ্টা করেছি। তো আজকে এই তিনটা প্যাকেজে কি কি কম্পোনেন্ট থাকছে, কনফিগারেশনটা কেমন থাকছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকছে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওটাতে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Laboratory Road. এখানেই ল্যাবরেটরি রোডে তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এইচ ম্যানশন। এই কেজে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যে কোনো রকম কোয়ারি থাকে আপনারা সেখানে কিন্তু ইনফরমেশন চাইতে পারেন। তো আমরা পিসিগুলোতে ফিরে যাই। আজকে প্রথম যে পিসিটা দেখব এটা কিন্তু ডেলের বস্ট্রো সিরিজের একটা ব্র্যান্ড পিসি দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে ডেলের বস্ট্রো থ্রি নাইন ওয়ান জিরো মডেলের একটা ব্র্যান্ড পিসি। আর দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং। আর এই পিসিগুলো কিন্তু আসলে বডিটা খুবই ভালো হয়ে থাকে। আমরা যদি একটু খুলে দেখাই, আমাদের অনেক ভিউয়ার্সরাই আছেন একটু দেখতে চান যে আসলে ব্র্যান্ড পিসিগুলো কেমন হয়, তাদের জন্যই শুধুমাত্র একটু খুলে দেখানো, কারণ আসলে আমাদেরও বোঝার প্রয়োজন আছে যে এইটার মধ্যে আর ক্লোন পিসির মধ্যে পার্থক্যগুলো আসলে কি কি। আমরা যদি একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাদারবোর্ডটা যেটা দেওয়া এটা কিন্তু ডেলের নিজেদের তৈরি করা একটা মাদারবোর্ড। এটা হচ্ছে ডেলের সিক্স সেভেন্টি মডেলের একটা মাদারবোর্ড, যেটা টুয়েলভ জেনারেশন থার্টিন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। এবং এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা র্যাম রয়েছে, যেটা কিন্তু আপনার ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, এবং এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের জেনুইন একটা র্যাম। এই র্যামগুলো খুব একটা আপনি সচরাচর মার্কেটে দেখবেন না, কারণ এগুলো স্পেশালি তৈরি করা হয় এই ধরনের ব্র্যান্ড পিসিগুলোর জন্য। আর এই যে মাদারবোর্ডগুলো, এগুলো শুধুমাত্র ডেল তাদের এই পিসির জন্যই ব্যবহার করে, এর বাহিরে মার্কেটে দেওয়ার জন্য ব্যবহার করে না। এখানে রয়েছে প্রসেসরটা, এবং এখানে যে ফ্যানটা দেওয়া আছে এই ফ্যানের উপর একটা আলাদা আপনার হচ্ছে যে শেল্ড দেওয়া আছে, যেটা কিন্তু বাইরে থেকে এয়ারফ্লোটা যেন ভিতরে নিয়ে আসে এবং প্রসেসরটা ঠান্ডা করতে পারে। এবং এইটা যে সিপিইউ কুলার ফ্যানটা, এটা বাইশশো আরপিএম এর পিডাব্লিউএম একটা ফ্যান, যেটা কুলিং সিস্টেমের দিক থেকে সবচাইতে সেরা বলা চলে। এবং এখানে দেখতেই পাচ্ছেন ওয়াইফাই ল্যান কার্ডটা রয়েছে, যেটা কিন্তু ওয়াইফাইটাই আপনার কাজ করবে। আপনি ওয়াইফাই রিসিভার হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন, আপনার আলাদাভাবে আপনাকে কেবল দিয়ে ব্যবহার করতে হবে না, আপনি চাইলে ওয়াইফাই দিয়েও এটা চালাতে পারবেন। এবং এখানে রয়েছে অপটিক্যাল ড্রাইভটা, সাথে রয়েছে হার্ড ডিস্ক। আপনারা চাইলে কেউ যেভাবে আছে হার্ড ডিস্ক সহকারে নিতে পারেন, অথবা আপনি হার্ড ডিস্ক ছাড়াও নিতে পারবেন, আপনি এসএসডি দিয়েও নিতে পারবেন। তবে আমাদের যারা কর্পোরেট লেভেলে কাজ করে, এন্ট্রি লেভেলে কাজ করে, তাদের জন্য আসলে হার্ড ডিস্ক আর এসএসডিতে খুব বেশি ভ্যারি করে না, তবে চাইলে আপনারা সেটা কিন্তু করে নিতে পারবেন। আর এই ব্র্যান্ড পিসিটাতে যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু একশো আশি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে লেখা আছে এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। আমরা একটু ঘুরিয়ে দেখাই যেন পড়তে ইজি হয়। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড, একটু আগে যেটা বলছিলাম। কারণ এইখানে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনারা যদি এই মডেল নাম্বারগুলো অনলাইনে দিয়ে সার্চ করেন, এটার প্রত্যেকটা যে সার্টিফাইডগুলোর কথা আমি বলছি সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এটা ফিটিং করি, এরপর আমরা কনফিগারেশনটা বলবো। খুবই ইজি ইনস্টলেশন, দেখতেই পাচ্ছেন।
তো এই পিসিটার কনফিগারেশনটা কিন্তু হচ্ছে ইন্টেলের core i three twelve generation একটা প্রসেসর এখানে দেওয়া আছে এবং এইখানে কিন্তু আপনার ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম দেওয়া আছে, যেটা বলছিলাম স্যামসাং এর র্যাম, এবং এখানে সিগেটের ব্যারাকুডা সিরিজের একটা ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক দেওয়া আছে। আপনারা যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য welcome, আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর এইটার মাদারবোর্ডটা তো বললামই, যেটা হচ্ছে ইন্টেলের চিপসেট ব্যবহার করা হয়েছে, যে চিপসেটটা হচ্ছে সিক্স সেভেন্টি মডেলের, খুব সুন্দর একটা পিসি। এবং এই পিসিটা কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। আরও একটা বিষয়, এখানে কিন্তু প্রত্যেকটা ডিভাইস দেওয়া আছে, যেমনটা কিবোর্ড মাউস, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ডেল ব্র্যান্ডের তরফ থেকে, এবং এটা জেনুইন কিবোর্ড মাউস। আমরা বাজারে যদি একটা কিবোর্ডের দাম পাঁচ হাজার টাকাও দেই, সেটা কিন্তু আমরা এখানে পাবো না। দেখতেই পাচ্ছেন এটা ডেলের অরিজিনাল আপনার হচ্ছে যে একটা কিবোর্ড, দেখতেই পাচ্ছেন এখানে নামটা খোদাই করে দেওয়া আছে, এবং এটা খুবই ভালো মানের একটা কিবোর্ড, যেটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, এবং এটাও কিন্তু আপনি ওয়ারেন্টির আওতায় পাবেন। আর এই পিসিটার কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং একটা মাউসও দেওয়া আছে এটার সাথে, একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মাউস, তিন বছরের পর্যন্ত এটার ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এটার সাথে আপনার পাওয়ার কেবল দেওয়া আছে দুটো, যেটা আমাদের প্রয়োজন পড়বে দুই রকমের, একটা হচ্ছে থ্রি পিন, একটা হচ্ছে টু পিন, যার যেটা প্রয়োজন পড়ে যেন আপনারা আপনাদের মন মতো করে ব্যবহার করতে পারেন। আপনার শুধুমাত্র হয়তোবা মনিটর যদি থাকে তাহলে তো হলো, আর যদি মনিটর না থাকে আপনি আপনার পছন্দ মতো প্রয়োজন মতো একটা মনিটর অ্যাড করে নিতে পারবেন। এরপরের পিসিটা হচ্ছে ডেলের অপটিপ্লেক্স সিরিজের সেভেন জিরো ওয়ান জিরো মডেলের, এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন একটা পিসি, ভেতরের স্ট্রাকচারটা ঠিক তেমনটাই। আর এটা হচ্ছে যে আপনার এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে যে আপনার অপটিপ্লেক্সের সেভেন জিরো ওয়ান জিরো model যেটা বলছিলাম। এবং এটাতে যদি আমরা পোর্টস হিসেবে দেখি, এখানে কিন্তু সামনে ইউএসবি পোর্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন চারটা, এবং এইখানে আপনার সাউন্ড পোর্ট রয়েছে একটা সামনে, এবং পেছনে যদি আমরা একটু দেখাই দেখতেই পাচ্ছেন এখানে আপনার হচ্ছে একটা H D M I port, D P port, U S B port রয়েছে আরো চারটা, এবং এখানে ল্যান পোর্ট রয়েছে, পাওয়ার সাপ্লাই কানেকশন, সবকিছু মিলিয়ে সুন্দর ছোটোর মধ্যে একটা গর্জিয়াস পিসি। আর এই পিসিটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, যেমনটা বলছিলাম, এইট জিবি এবং পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইসটা হচ্ছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটার সাথেও কিবোর্ড মাউস থাকবে, যেটা অরিজিনাল ডেলের এমনটাই এই যে দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে। এরপরের পিসিটাও হচ্ছে কিন্তু ডেলের এই অপটিপ্লেক্স সিরিজের সেভেন জিরো ওয়ান জিরো মডেলের, তবে এটা কোর I three. যাদের যারা চাচ্ছেন যে হয়তোবা একটু বাজেট কমের মধ্যে, আমারও তো হাইফাই কাজ নাই, তারা চাইলে কিন্তু আপনার এই পিসিটা নিতে পারেন, core i three twelve generation, এবং এটাও কিন্তু এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে। আর এটাও কিন্তু আপনার হচ্ছে যে পোর্টস অ্যান্ড বাটন সবকিছু সেমই দেখতেই পাচ্ছেন, কারণ এটা এটা একই মডেলের। অডিও পোর্ট রয়েছে এবং এখানে পেছনে আপনার হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এইচডিএমআই, ডিপি, চারটা ইউএসবি, এখানে ল্যান পোর্ট এবং পাওয়ার সাপ্লাই। এবং এইটার প্রাইসটা থাকছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার টাকায় core i three twelve generation এবং কোর I ফাইভের হচ্ছে যে আপনার টুয়েলভ জেনারেশন যেটা সিক্সটি থাউজেন্ড টাকা, এবং হচ্ছে কোর I three আপনার টুয়েলভ জেনারেশন যেটা ভস্ট্রো সিরিজ সেটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
তিনটা পিসি বাজেটের মধ্যে বেস্ট পিসি, কারণ আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন এগুলোর প্রাইস আরও অনেক হাই দেওয়া, এবং আমরা সেই জায়গা থেকে চেষ্টা করেছি ভালো কনফিগারেশনের মধ্যে একটু ভালো তিনটা পিসি নিয়ে আসতে, আর এই তিনটা পিসি কিন্তু ঠিক তেমন পিসি। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো পিসি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা যদি কিছুটা কাস্টমাইজ করে নিতে চান র্যাম, এসএসডি, প্রসেসর আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো যদি নিতে চান তাহলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা আবারও একটু বলে দিচ্ছি, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, এবং এই কফি হাউসের গলিটা বা ল্যাবরেটরি রোডটা হচ্ছে আপনার সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই ল্যাবরেটরি রোড বা কফি হাউসের গলি বলে। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই পিসিগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা আমরা আপনাদেরকে একদম রেডি করে পাঠিয়ে দিব। মানে এটার ভেতরে যে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সফটওয়্যারগুলো দেওয়া লাগে সেগুলো দিয়ে পাঠিয়ে দিব। আপনারা পিসিটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুন খুলে দেখবেন সেম টু সেম পিসিটাই আপনার কাছে গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও ছিল, কেমন হয়েছে ভিডিওটা বলবেন, এবং আপনারা যদি এই ধরনের আরও ইউনিক টাইপের ভিডিও চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।